নায়ক ভাই, না নায়ক
নায়ক রে দেবে ভিডিও কর। নায়ক কোন লাগতো না, কাবিলা না টিপ জল টিপ জল।
কাবিলা ওর নাম কি রে তোর?
নাম জুনাইদ।
ও দে দে উঠে যা।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি একটু কেনাকাটা করার জন্য, যেহেতু কালকে আগামীকাল ঈদ। তো আমরা চলে গেছি একটি দোকানে, এখানে আমরা কিছু কেনাকাটা করব। করার পর আমাদের কাপড় কেনা শেষ, আমরা এখন সানগ্লাস কিনতে যাব। তো আমরা দেখতে দেখতে দেখেন একই মার্কেটে সানগ্লাস কাপড় সব কিনলাম। তো আমি এখন একটি সানগ্লাস দেখব, চেক করতেছি। এর ফাঁকে আমি একটু ভিডিও শট নিয়ে নিতেছি। তো আমি একটা গ্লাস লাগাইছি, দেখুন তো আমাকে কেমন লাগতেছে। তো আমার দেখে দেখে আমার চাচাতো ভাই সেও একটা গ্লাস নিয়ে নিল। তো আমাদের কেনাকাটা এখানেই শেষ। আমরা প্রায় কেনাকাটা সব কিছু শেষ কইরা একটা রিক্সা নিয়ে নিলাম। আমরা চারজন একটা রিক্সা। তো আমরা কিন্তু চাইলেই দুইটি রিক্সায় যেতে পারতাম, কিন্তু আমরা সেটা না করে আমরা চারজন একটি রিক্সায় যেতেছি, কারণ একই রিক্সায় যেতেছি আমরা চারজন একসাথে মজা করতে করতে। অনেকে আবার বলতে পারে তোমাদের কাছে কি টাকা নেই? আমাদের কাছে পরিমাণ মতো টাকা আছে, আমরা চাইলেই অন্য দুইটি রিক্সায় যেতে পারতাম। তো আমরা রিক্সাতে যাইতেছি আর দুষ্টামি ফাইজলামি করতেছি। তো আমাদের দুষ্টামি ফাইজলামি দেখতে থাকেন সবাই মিলে একসাথে। তো গাইস, চ্যানেল হলো সাবস্ক্রাইব করবেন, পেজ হলো ফলো করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, ওকে?
দেখা যায় দেখা যায় দেখা যায়।
হাত লম্বা করে দেখিস।
ওই দেখা যায়।
আসলাম বকরি তো বুঝলাম না।
তো গাইস দেখলেন তো আমাদের দুষ্টামিটা কীরকম। তো আমি বলছিলাম না যে আমরা কিন্তু চাইলেই দুইটা রিক্সা দিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা একটা রিক্সায় যেতেছি, কারণ একটা রিক্সায় না গেলে আমরা এই ফিলিংসটা পাইতাম না। যদি দুইটা রিক্সায় যেতাম আমরা এই মজাটা করতে পারতাম না, ঠিক আছে? তো আমরা ফাইজলামি করতেছি, গান গাইতেছি, যে যেটা ভালো লাগতেছে এটাই করতেছে, দেখা যায় বলতেছে। কারণ গুরু বাজারে গেলে প্রায় সময় শোনা যায় দেখা যায় দেখা যায়। আর আমাদের হবিগঞ্জ শহরটা আজকে রাতের বেলা অনেক অনেক সুন্দর লাগতেছে, ভিউটাও অসাধারণ। আর এই যে দেখেন মাঝ রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া, এই রে ভাই দিনও তো ভাই আরো বেশি জাম। এখন তো ভাই রাত সাড়ে বারোটার দিক মতো বাজতেছে, তার কারণে একটু গাড়ির চাপটা কম, নাহলে কিন্তু গাড়ি আমাদের হবিগঞ্জ শহরে কিন্তু সবসময় জাম থাকে। আপনি যদি দিনের বেলায় কোনো সময় আসেন তো আপনাকে জামে একবারে বিরক্ত লাগে ভাই, ওদের গাড়ির হরন বা জাম। তো হঠাৎ করে আমার বন্ধু ফেরদৌস বলতেছে অনেকে একটা গান গাইবে, তো চলেন ওর গানটা শুনে আসি ও কি গায়। গানের গলা ভাই একদম জঘন্য, বুঝছেন? তো আমরা শুনতে হয়।
মনে রয়েমবি তোমার পুরাইয়া গেলে,
ইয়ে মিশুদ কে লাগাই মরে ধরে রে।
যৌবনের এমবি তোমার পুরাইয়া গেলে লাভ হইব না বেট কিতা কয়,
বাহ বেটা,
হ্যাঁ হ্যাঁ বাকিটা ইতিহাস।
লাভ হইব না ডেক্কা মারিলে। হ্যাঁ হ্যাঁ দেখলাম
কোন সময় কইতেছে ফুরান গেছিলা ফুরান ফেতে এ ফুরান আসুনি
গাড়ি আইসে খাবার উঠি পালাইছে না তোমরা।
ফুচকা খাই।
ফুরান
ওই সামনে জাম আছে, মানুষ তো বানাইলে জুস দিত না।
ও মানুষ থাকতো।
কোনটা কইতাম? এই জুনা, কোনটা গান কোনটা কইতাম না জুনা?
আইসি তোমার খাবার ফুটি।
এই নার্গিস, নার্গিসের কোন গানটা কইতাম?
গান আমার মাথা
দে দে।
কিতা গান দিল লাও।
ও ললিতে আর যাবো না বেগুন তুলিতে, ও ললিতে আর যাবো না বেগুন তুলিতে।
দইরা দিয়া বইরা দিব, দইরা নিয়ে বইরা দিব।
হাতে নাতে পড়লো রে তোলা বই দিলাম।
তো দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের বড় ভাইয়ের সেলুনের কাছে সেলুনে চলে আসছি। তো দেখেন আমার মাথার মধ্যে খাবার বাসা হয়ে দিচ্ছে। তো আমাদের চুল কাটাও শেষ, আমরা কিন্তু বাসার দিকে রওনা দিয়ে দিতেছি আমাদের গ্রামের দিকে। তো আমরা আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমাদের গ্রামের কাছেও আমরা চলে আসছি। আর আমাদের ভিডিওটা ভাই আমি বারবার বলতেছি শেষ পর্যন্ত দেখবেন। তো কি আর করবো, আমরা শহর থেকে এখন বাইরে হয়ে যাব। বাইরে হয়ে চলে আসছি আমাদের গ্রামে। আমাদের গ্রামে একটা সেলুন আছে। তো এইখানে আইসা দেখি এইটা এখনো রাত বাজে, এখন বাজে রাত তিনটা বত্রিশ না দুইটা কত জানি বাজে, তো এখনো খোলা। তো দেখি তাদের কাটবে কোন সময়, ঘুমাইবে কোন সময়। দেখেন রাত বাজে প্রায় দুইটা থেকে আড়াইটা।
সেলুন ইয়া রাত বাজে দুইটা, এখন এসে চুল কাটার লাগি সিরিয়াল পায় না। এই যে সেলুনের মালিক, এই যে দেখো মানুষের কি ভিড় গ্রামের সেলুন, নাপি সকল। মামু তোমার খাটিয়া দিছে না ও বেটা, আমি হারতাম না।
তো গাইজ দেখতেই তো পারলেন কি অবস্থা, রাত বাজে দুইটা, এখন পর্যন্ত খোলা ফান লাইন দিয়ে আছে চুল কাটার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ।